ভাইয়ের শালি বিয়েন সাপ ভালোবেসেছে, অনেক সাধনারি পরে।
ভাই কেউ এক গ্লাস পানি দেন, আমি ডুবে মরি। একেই মনে হয় বলে সুযোগের সদ্ব্যবহার। আসলে সঠিক সময় বিয়ে না দিলে যা হয়, এই জন্য তো বলে আপনার সন্তানকে সঠিক সময় বিয়ে দেন।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
हेलो, घर कब आ रहा है?
हाँ,
टाइम देख, दस बज रही है।
अरे आ जाऊंगा ना, दस ही तो बजे।
ले अपने पापा से बात कर।
हेलो, हाँ पापा।
আসলে ভাই ড্যাডিস পাওয়ার পৃথিবীর সেরা পাওয়ার। ছেলেরা আর কাউকে ভয় না পেলেও বাবাকে কিন্তু জমের মতো ভয় পায়। তোমাদের সাথেও কেমনটা হয় কমেন্ট করতে বলো না। ভাই বেশি কিছু না, শয়তানে যখন হালকা করে নাড়া দেয়, আমার মনে হয় মাঝে মাঝে শয়তান ওদের গুরু মানে।
একজন আমাকে প্রপোজ করেছিল, আমি তাকে রিজেক্ট করে দিয়েছিলাম, আর এখন আমাকে শুনতে হয় আমি নাকি তার এক্স।
এত সুন্দর মাইয়া আমি জীবনেও দেখি না।
অমিত ভাই, মাইয়া যেমন সুন্দর তেমন তার নাচ, বিশেষ করে এই ড্যান্স দেখে তো I am ফিদা হয়ে গেছি। ও আরেকটা জিনিস, মাইয়ার যে হাসি মনে হয় যেন মুক্ত ঝরছে। এই ভিডিওটা তাদের জন্য যারা বলে আমি জীবনে কোনোদিন ধোকা খাই নাই, কেউ আমায় ধোকা দিতে পারে নাই, তো তাদের জন্য বলতেছি আগে হাসপাতালে যাওয়ার জন্য রেডি থাকো। কি ভাইয়ারা, ধোকাটা কেমন লাগলো? এতদিন ভেবে আসছি কত দামি স্টুডিও, আর এখন দেখি এর থেকে আমাদের গোয়াল ঘর অনেক দামি।
কেমন দিলাম?
দর্শক, আপনারা হয়তো একে দেখে প্রতিবন্ধী কিংবা ভিক্ষুক মনে করছেন, কিন্তু আসলে তিনি ভিক্ষুক নয়, নয় কোনো প্রতিবন্ধী। আসলে এটা তার ব্যবসা। এই ব্যবসা করে তিনি পাঁচতলা একটা বাড়ি দিয়েছে, নিজস্ব রয়েছে প্রাইভেট কার। শুনলে আরো অবাক হবেন, তার একটি নয়, দুইটি নয়, তিন তিনটি স্ত্রী রয়েছে।
সে সফল ব্যবসায়ী, অর্থাৎ ভিক্ষুক ভিক্ষা করে সে সফল ব্যবসায়ী। ভাই একটু ভালো হন, এখন ভালো হন।
ভাই এখন পর্যন্ত একটাও বিয়ে না করা আমি, আজ থেকে চাকরি বাকরি বাদ, শুরু হবে ব্যবসা। তো আমি গেলাম, তোমরা কেউ গেলাম আমার পিছনে দৌড় মারো। আহারে, না জানি এভাবে কত ছেলের জীবন নষ্ট হয়ে গেছে। ভাই তোমাদের অনুরোধ করছি, আম খেতে চাইলে বাজার থেকে কিনে খাও, তবু আম বাগানে যেও না।